আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি খাস্তা নাস্তা রেসিপি। এটি কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারবেন বাসায়, একদম দোকানে যেরকম পাওয়া যায় ঠিক তার থেকেও কিন্তু বেশি মজা হবে। এই যে কতটা সুন্দর করে আমি বানিয়ে দেখাবো এখন আপনাদেরকে। এগুলো কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারেন অনেক দিন। এইভাবে বানিয়ে বয়মে রেখে দিলে আপনারা এক সপ্তাহ পর্যন্ত এটা রেখে রেখে খেতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি কড়াই নিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি, তার সাথে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। এইভাবে দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে একটা শিরা তৈরি করে নেব। সাথে একটা এলাচ দিয়েছি, চাইলে কিন্তু একটু ঘিও ইউজ করতে পারেন, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি এলাচটা দিয়েছি সুন্দর ফ্লেভারের জন্য। তারপরে কয়েক ফোঁটা লেবুর রস দিয়েছি যাতে এই শিরাটা বসে না যায়। এখন এটাকে চামচের সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে খুব সামান্য একটু না ঘন হয়ে আসলে কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। জাস্ট 3 থেকে 4 মিনিট চুলে রাখলে হবে। এখন চুলাটাকে অফ করে চলে আসলাম। একটা বাটি নিয়েছি আর এখানে এখন আমি 1 কাপ পরিমাণ আটা নিয়েছি। এটা আটা ময়দা সব কিছু দিয়ে কিন্তু তৈরি করা যায়। তারপরে পরিমাণ মতো লবণ দিয়েছি, 1 টেবিল চামচ দিয়েছি আমি তেল দিয়ে এটাকে খুব সুন্দর করে মেখে তারপরে নর্মাল পানি দিয়ে এটাকে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব নরম হয়েছে, এইভাবে নরম করে আমি বানিয়ে নিয়েছি। আর এটাকে আমি রেস্টে রাখবো না, সাথে সাথে তৈরি করে নেব, যেহেতু আমার হাতে সময় খুব একটা নাই। এখন এটাকে আমি হাত দিয়ে আরও একটু মেখে নিচ্ছি। এইভাবে মেখে নিয়ে কিছু লেজি আলাদা করে নেব। এখানে আমার সর্বমোট 8টা হয়েছে। এইভাবে আলাদা করে নিলে সুবিধা হয়, সবগুলো রুটি এক সাইজেরই হবে। এখন এখানে একটা রুটি আমি বেলে আপনাদেরকে দেখাবো। এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওটি এখনও পর্যন্ত দেখতেছেন তারা চাইলে এখন আমার ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন। আর যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে নিতে পারেন, আমার পাশে থাকবেন। যতগুলো রান্নার রেসিপি আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ আপনারা আমার এই ভিডিওটি দেখে নিজেরাও তৈরি করে নিতে পারবেন। আমি সবসময় ইজিভাবে দেখানোর চেষ্টা করি যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। তো যতটুকু সম্ভব এটাকে আমি পাতলা করে নিচ্ছি, যত বেশি পাতলা হবে ততই কিন্তু পিঠাটা অনেক সুন্দর দেখা যাবে। তো এইভাবে করে এক এক করে আমি সবগুলো রুটি বেলে নেব। যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন তারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা চাইলে ফলো করতে পারেন। আর একটা কথা, এই রেসিপি নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে দিতে পারেন, আমি অবশ্যই সেই কমেন্টের রিপ্লাই দেব। এইদিকে আমার সবগুলা রুটি কিন্তু বেলা শেষ। এখন আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ আটা নিয়েছি। এখন এটাকে দুটো মিলে আমি খুব ভালো করে মিশিয়ে নেব।
এইদিকে আমার এটা মিশানো শেষ। এখন আমি এইদিকে একটা রুটি নিয়েছি। এই রুটির উপরে যে তেলের মিক্সারটা তৈরি করেছি এটা সামান্য একটু পরিমাণ দিয়ে দিব। দিয়ে হাতের সাহায্যে পুরো রুটির উপরে এটাকে এইভাবে করে লাগিয়ে নেব। লাগানো হয়ে গেলে এটার উপরে আমি আরও একটা রুটি দেব। দিয়ে আবারও একটু তেলের মিক্সচারটা দিয়ে আবার এটার উপরে এইভাবে লাগিয়ে নেব। এইভাবে করে আমি সর্বমোট 4 থেকে 5টা রুটি এভাবে দিয়েছি। যতগুলা রুটি এইভাবে দেবেন আপনার নাস্তাটা কিন্তু পিঠাটা ততই বড় হবে। যেহেতু আমি বড়ও না এবং ছোট না ওইভাবে করে বানিয়ে নিচ্ছি, তাই এখানে 5টা রুটি দিয়েছি। আমার কাছে মনে হয়েছে এটাই বেটার। এইদিকে আমার সবগুলো রুটি দেওয়া শেষ। এখন এটাকে আমি এইভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন কিভাবে আমি ভাঁজটা দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে একটু চেপে চেপে দেবেন যাতে এটা খুব ভালোভাবে লেগে যায়, আবার তেলে দিলে যেন খুলে না যায়। এখন এটার উপরে একটা বেলুনের সাহায্যে আমি চেপে এইভাবে লম্বা করে দিচ্ছি। আর এটার মোটাটা থাকবে মাত্র 1 ইঞ্চি থেকে কম, হাফ ইঞ্চি মতো করে মোটা রেখেছি, কারণ এটা তেলে দিলে আরও ফুলে মোটা হবে। এইভাবে করে আলতোভাবে চাপ দিতে হবে আর এইভাবে টেনে টেনে লম্বা করতে হবে। এখন আমি একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। যার যতটুকু মোটা করার ইচ্ছে করে নেবেন, কিন্তু আমি এইভাবে করে দিচ্ছি, এটাই আমার কাছে সুন্দর মনে হচ্ছে। এই দিকে দেখেন ভিতরটা কি সুন্দর একটা সাজ হয়েছে। আর এখন এগুলাকে আমি এক এক করে তেলে ভেজে নেব। তেলটা আগে ভেজে বসিয়ে রেখেছিলাম, যেহেতু আমি অলরেডি 7-8টার মতো ভেজে নিয়েছি, ওইগুলো আমরা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। আর এইদিকে আমি দ্বিতীয়গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক পাট শক্ত হয়ে আসার পর বাকিটা কিন্তু উল্টে দেবেন, সাথে সাথে উল্টাতে যাবেন না, সাথে সাথে উল্টাতে গেলে এটার ভাঁজটা কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা আছে। সাইডে যদি এটা ভাঁজটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে কাঁচা থাকা অবস্থায়, মানে তেলে দেওয়ার আগে ভাজের মধ্যে সামান্য একটু পানি লাগিয়ে এটাকে হালকাভাবে চাপ দেবেন, তাহলে এটা আর খুলে যাবে না। তো এইদিকে দেখেন খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। আর এটাকে আমি এখন উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে দিয়ে দেব আমি শিরাতে। শিরা তো আগে থেকে রেডি করে রেখেছি।
ডুবো শিরা দেওয়া দরকার নাই, কারণ এটা বেশি চুপসে গেলে টেস্ট একদম ভালো আসবে না। এটার ভিতরেরটা যদি চুপসেও যায়, উপরেরটা থাকবে ক্রিস্পি। সেইভাবে করে আমি কিন্তু শিরাটা তৈরি করেছি, জাস্ট গায়ের মধ্যে হালকা লেগে যাবে। এইভাবে উল্টে পাল্টে পুরোটার মধ্যে শিরাটা লাগিয়ে 10 মিনিটের মধ্যে এই শিরাতে আমি রেখে দেব। চাইলে কিন্তু সাথে সাথে খাওয়া যায়, আমরা তো খাওয়া শুরু করে দিয়েছি। মাশাআল্লাহ এত মজা হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতে মাশাআল্লাহ ততটাই মজা হয়েছে। আর এই যে একটা ভেঙে দেখাচ্ছি, উপরেরটা ক্রিস্পি, ভিতরেরটা কিন্তু একদম নরম তুলতুলে, ওটাতে রস ঢুকে একদম ফোমি ফোমি হয়ে গিয়েছে, রসালো হয়ে গিয়েছে। এই যে অনেক নরম, সবাই কিন্তু খেতে পারবে, ছোট বড়। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। তাহলে আমি মনে করব আপনাদেরও অনেক বেশি পছন্দ হয়েছে। আজ এ পর্যন্তই।